হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব জীবনে প্রথমবার কেক বানানোর অভিজ্ঞতাটা। তার জন্য প্রথম এক কাপ ময়দা, কর্নফ্লাওয়ার, দুধ পাউডার, সোডা, ইস্ট, লবণ এবং সবগুলো ভালোভাবে মিক্স করে নেব এবং একটি ছাঁকনির সাহায্যে সবগুলোকে ভালোভাবে চেকে নেব। তারপর আমি ব্লেন্ডারে দিয়ে দিব একটা ডিম, এক চামচ চিনি, এক চামচ রান্না করার তেল, তারপর এক চামচের মতো দুধ। তারপর সবগুলো ভালোভাবে আমি ব্লেন্ড করে নিব। কিছুক্ষণ ব্লেন্ড করার পরে সেখানে এক ফোঁটা লেবুর রস দিয়ে দিব। তারপর আবার ব্লেন্ড করে নিব। তারপর একটা মিক্সিং বোলে ময়দা, চেখে নেওয়া ময়দাগুলো দিয়ে দিব। তারপর আস্তে আস্তে করে ডিমগুলোকে সেখানে মিক্স করব। ভালোভাবে মিক্স করার পরে মিক্সারটা কিছুটা এরকম দেখতে হয়েছে। তারপর আমি একটা বাটি নিয়ে নিব এবং সেখানে তেল দিয়ে হাতে ভালো করে চারিপাশে লাগিয়ে নিব। তারপর একটা লেখালেখি করার কাগজ সেখানে দিয়ে দিব। তারপর এর উপর আবার কিছু তেল দিয়ে সেখানে আবার লাগিয়ে নিব ভালো করে কাগজটা। তারপর চারপাশে লেখালেখি করা কাগজগুলো লাগিয়ে দিব। ছোট্ট এক টুকরা দিলের মধ্যে আমি সেই মিক্স করে রাখা ময়দাগুলো সেখানে দিয়ে দিব। কেক বানানোর জন্য আমার এটা রেডি হয়ে গেল। এখন আমি এটা ওভেনে ঢুকিয়ে দিব। আমার ছোট্ট এই দিলটাকে আমি ওভেনের মধ্যে রেখে ওভেনটা বন্ধ করে দিব। তারপর ওভেনের টাইমার সেট করে দিব। তারপর কিছুক্ষণ পরে গিয়ে দেখলাম আমার দিলটা পুরো ছারখার হয়ে গেছে, অর্থাৎ ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছে। এই যে দেখুন, প্রথমবার বানিয়েছিলাম কেকটা, তাও পোড়া পোড়া হয়ে গেছিলো। আসলে টাইমারটা একটু বেশি সেট করে দিয়েছিলাম। সো এই হলো আমার পোড়া দিল বা ছ্যাঁকা খাওয়া দিল।
दिल तोड़ के, ओ दिल तोड़ के हंसती हो मेरा, वफाएं मेरी याद करोगी।